আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিষয় হচ্ছে আমরা যারা দুনিয়াবি যে কোনো কাজ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে আমাদের অনেক কাজ করতে গেলে এমনভাবে দেয়ালে পিঠ ঠেকে যায় যে আমরা কোনোভাবেই এই কাজের সমাধান খুঁজে পাই না। এজন্য আজকে আপনাদের তিনটি আমলের কথা বলা হবে, যে তিনটি আমল করলে আপনি ইনশাআল্লাহ আপনার যে কোনো সমস্যার সমাধান করে দিবে। প্রথম যে আমলটি সেটা হচ্ছে দোয়ায়ে ইউনুস। দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করা, যত বেশি পাঠ করা যায়। এই দোয়া ইউনুস পাঠ করেই ইউনুস নবী পরিত্রাণ পেয়েছিলেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা অবশ্যই আরবি দেখে বাংলা দেখে মুখস্থ করে নেবেন সুন্দর করে, যেন ভুল ত্রুটি না হয়। সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। আর সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আপনি যত বেশি পারেন তত বেশি পাঠ করবেন। বাথরুম, গোসল, খাওয়া দাওয়া ছাড়া আপনি সবসময় ইস্তেগফার পাঠ করতে পারবেন। আর ইস্তেগফার যত বেশি বেশি আপনারা যে কোনো ইস্তেগফার আপনি করতে পারবেন। সোজাসুজি কথা হচ্ছে আপনি যত বেশি পারেন তত বেশি আপনি এই ইস্তেগফার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার যত সমস্যা থাক আল্লাহ তাআলা আপনার সমস্যা সমাধান করে দিবেন। তৃতীয়টি হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। আপনার যে কোনো দুরূদ শরীফ জানা থাকলে সেটি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আপনার যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে এই তিনটি আমল করলে আল্লাহ আপনার সমস্যা সমাধান করে দেবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই এগুলা যেন আমাদের মন স্থির করে এবং সুন্দরভাবে করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।